আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে যারা অনার্সের ভর্তি হয়েছিলেন, অর্থাৎ তেইশ সালে যারা ভর্তি হয়েছেন এবং বর্তমানে অনার্স প্রথম বর্ষে অধ্যয়ন করতেছেন, আপনাদের পরীক্ষা কখন শুরু হবে এই বিষয়টি নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। কারণ এই পরীক্ষাটি কিন্তু পিছানো হবে এই বছর, ঠিক আছে? তো কত তারিখ থেকে হতে পারে এই টোটাল বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটি কিন্তু আগামী সেপ্টেম্বর মাসের দিকে নেওয়ার একটা কথা ছিল, ঠিক আছে? কিন্তু এইটা কিন্তু একটু পিছানো হয়েছে। তো পিছানোর কারণটাও অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে, যেরকম কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক, স্কুল কলেজ প্রতিষ্ঠানগুলো বন্ধ, এসবের কারণে, ঠিক আছে? এসবের কারণে পিছানো হয়েছে। তো ভিডিওর মাঝখানে আমি আবার একটু বলবো, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো দেওয়া হবে সেগুলো নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন তোমাদের অনেকেরই প্রশ্ন, তাহলে তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটি কখন হতে পারে? দেখো, তোমাদের এখানে দুই হাজার বাইশ সালে যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছে, অর্থাৎ গত শিক্ষাবর্ষে, গত বছর, ঠিক আছে, তোমাদের আগের বছর, তাদের পরীক্ষাটি শুরু হয়েছিল অক্টোবরের ষোলো তারিখ থেকে। অক্টোবরের ষোলো তারিখ থেকে তাদের পরীক্ষাটি শুরু হয়েছিল। সো তোমাদের পরীক্ষাটিও এরকমই হবে, অর্থাৎ অক্টোবরের মাঝামাঝির দিকে তোমাদের পরীক্ষাটি শুরু হবে। কারণ তোমাদের এই অক্টোবরের আগে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা রানিং চলছিল, যেগুলো স্থগিত করা হয়েছে। মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকটি পরীক্ষা চলমান ছিল, কোটা সংস্কার আন্দোলনের কারণে সেগুলো স্থগিত করা হয়েছে। সেই পরীক্ষাগুলো নেওয়ার পর পর তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো তোমাদের প্রথম বর্ষের পরীক্ষাটি আগামী অক্টোবরের মাঝামাঝির দিকেই শুরু হবে, এটা তোমরা একদম কনফার্ম থাকতে পারো, ঠিক আছে? তারপর যদি টেকনিক্যালি কোনো প্রবলেম বা কোনো অন্যরকম কোনো সিচুয়েশন আসে, তাহলে হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পরীক্ষাটি আরও এক মাস থেকে দেড় মাস পিছিয়ে দিতে পারে। তবে আমি মনে করি যেহেতু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে, সো দ্রুত সময়ের মধ্যে সব কিছুই সিস্টেম মতো হয়ে যাবে এবং যেগুলো পরীক্ষা স্থগিত আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেগুলো অনুষ্ঠিত হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটি অর্থাৎ অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটি আগামী অক্টোবরের মাঝামাঝির দিকেই শুরু হয়ে যাবে, এটা আমি মনে করি, ঠিক আছে? মনে করি বলতে এটা হবে, এটা একদম গ্যারান্টি, ঠিক আছে? সো তোমরা এটা একদম ক্লিয়ার থাকবা যে তোমাদের অক্টোবরের মাঝামাঝির দিকে তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে।
তাহলে তোমাদের এখন প্রশ্ন, তাহলে তোমাদের রুটিনটি কখন প্রকাশ করতে পারে? দেখো, এখানে তোমাদের পরীক্ষা শুরুর এক মাস আগে তোমাদের মূলত রুটিনটি প্রকাশ করা হয়। যদি তোমাদের অক্টোবরের মাঝামাঝির দিকে তোমাদের যদি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, তাহলে দেখা যাবে যে সেপ্টেম্বরে তোমাদের রুটিনটি প্রকাশ করে দিবে। সেপ্টেম্বরের মাঝামাঝি কিংবা দশ তারিখ পনেরো তারিখের ভিতরেই এরকম আর কি প্রকাশ করে দিবে, ঠিক আছে? অর্থাৎ এটা কিন্তু আগস্ট, এরপর তোমাদের সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, ঠিক আছে? তোমাদের সেপ্টেম্বরের মাঝামাঝির দিকে তোমাদের রুটিনটি প্রকাশ করে দিবে এবং অক্টোবরের দিকে তোমাদের পরীক্ষাটি হয়ে যাবে। তো রুটিন প্রকাশ থেকে শুরু করে তোমাদের এক থেকে দেড় মাস টাইম নেয় সচরাচর পরীক্ষার কার্যক্রমগুলো শুরু করার জন্য। সো যখন রুটিনটি প্রকাশ করবে তখন আমরা একদম এক্স্যাক্টলি বলতে পারবো তোমাদের পরীক্ষাটি কখন হবে, ঠিক আছে? আর এখন জাস্ট একটু ধারণা নিয়ে থাকো, তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটি আগামী অক্টোবরে মাঝামাঝির দিকে শুরু হবে এবং তোমাদের রুটিনটি সেপ্টেম্বরের মাঝামাঝির দিকে প্রকাশ করে দিবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব এবং তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। আর কোনো কিছু জানতে প্রয়োজন হলে বা তোমাদের কোনো প্রবলেম হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে দেখবো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।